হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছো। বন্ধুরা, নতুন ব্লগে স্বাগত সবাইকে। তো বন্ধুরা, আজকে সরাসরি চলে এসেছি ঈদ উপলক্ষে সেকেন্ড দিনে চলে এসেছি। তো আজকে বালিঘাই কমলপুরে কিন্তু দুটো সেট আপের মুখোমুখি কম্পিটিশন হয়ে চলছে বর্তমান। আজকে এখানে তিনটা সেট আছে। তো একদিকে আছে বর্মন, একদিকে আছে সন্তোষী মিউজিক, আর একদিকে আছে তোমার মা মনসা প্রো। তো তিনটে সেট আপের কম্পিটিশান আছে। তো তোমাদেরকে সরাসরি তোমাদেরকে দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো দেখতে পাচ্ছি আমার এখানে তোমাকে দেখা যাচ্ছে বর্মন মিউজিক, ওর পিছনে কিন্তু আছে মা মনসা প্রো মনে হচ্ছে। তো ঠিক আছে, আমি সামনে যাই, তোমাকে দেখাচ্ছি।
Frequency check complete. Now feel the vocal.
তো এটা হচ্ছে মা মনসা pro.
Now feel the bass. Low frequency.
Remix.
All frequency check complete. Now feel the Medinipur style.
Treble test completed.
बेटा, मेरी आवाज सुन के आसमान से बादल भी हट जाता है और सामने वाले का कलेजा भी फट जाता है और तेरे जैसे डीजे वालों का तो पायजामा ही फट जाता है। जरा चेक कर बेटा, चेक कर, तेरी चड्डी भी फट गई होगी। बेटा, इस लाइन में जो है सबसे ऊपर।
Kamalpur Hi Fi Committee present. Now feel the bass.
তো সন্তোষী মিউজিক এখন কিন্তু বন্ধ আছে। তো বর্মনে কিন্তু কিছু কাঁপাচ্ছে, ওর সামনে আছে MAA MANASA PRO। তো দেখার মতো কম্পিটিশন হচ্ছে এগরা বালিঘাই। এগরা বালিঘাইতে হচ্ছে আজকে কম্পিটিশন। কমলপুর, জায়গার নাম হচ্ছে কমলপুর।